উত্তর কলকাতার সজল ঘোষ বহু বছর ধরেই সজল জড়িয়ে সক্রিয় রাজনীতির সঙ্গে। সকলেরই জানা, সারা বছর ধরে সক্রিয়ভাবে জনসংযোগ করেন সজল ঘোষ। তিনি দাপুটে নেতা, তার বাগ্মিতা, প্রতিপক্ষকে আক্রমণের ধরন সকলকেই মুগ্ধ করে, এমনটাই চর্চা রাজনৈতিক মহলে। তার কারণও আছে। এবার প্রচারে বেরিয়ে অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি সজল ঘোষ। যদিও বিরোধীদের অভিযোগ পুরোটাই তৃণমূলের কৌশল। কিভাবে প্রচার পর্বে বাগবিতণ্ডায় জড়ালেন সজল, সেই ছবি খানিকটা দেখুন। যদিও গোটা পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলান বরানগরের বিজেপি প্রার্থী।
দিদি করে, বক্তব্য দিদি করে,
সন্দেশখালীর ঘটনা তো একটা ঘটনা, তো ওটা সাজানো ঘটনা।
ওটা সাজানো ঘটনা। আচ্ছা আচ্ছা, আপনি মহিলা হয়ে
এখনো পর্যন্ত পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢোকেনি।
ডবল ডবল চাকরিও হয়নি দিদি, ডবল ডবল চাকরিও হয়নি, শোনেন না, এখনো বাড়িতে জল নেই।
অবশ্যই চিন্তা করতাম। পনেরো লক্ষ টাকা ঢোকেনি। আর দু কোটি বেকারেরও কে বলেছে জল? আপনি ঘুরে ঘুরে দেখুন।
চলুন আপনাকে নিয়ে ঘুরি, আপনাকে নিয়ে ঘুরি।
আমি ঘুরেছি, আমি ঘুরেছি। আগের আগের যা ছিল না, আপনাদের যারা আপনার সঙ্গে ঘুরছে তাদেরকে জিজ্ঞাসা করুন তো তাদের এলাকায় বাড়িতে পেয়েছে কিনা, তাদের এলাকা মানে তাদের বাড়িতেও চাকরি পেয়েছে কিনা তাদেরকে জিজ্ঞাসা করুন তো।
দিদি, আমি আপনার সঙ্গে ঝগড়া করতে আসিনি। এক এক সেকেন্ড দাঁড়ান, এক দিদি দাঁড়ান, দিদি দাঁড়ান, দিদি দাঁড়ান না। হ্যাঁ, এক মিনিট, ঠিক ঠিক বলেছেন, একটু আমি বলবো, আপনি বলছেন শুনতে হবে। রাজ
সাধারণ মানুষ কাকে ভোট দেবেন তা অবশ্যই নিজেদের ব্যক্তিগত ব্যাপার। তবে প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থীর সামনে এমন অপ্রীতিকর অবস্থা তৈরির জন্য কি শাসক দলের ইন্ধন? মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্পের প্রসঙ্গ টেনে সজল ঘোষকে বিব্রত করার চেষ্টা করেন এক মহিলা। পাল্টা কৌশলী জবাবও দেন সজল ঘোষ। প্রচারে প্রার্থীর সামনে এহেন পরিস্থিতি তৈরি করে বাধা দিতে পারেন কি তৃণমূল কর্মীরা? যে ছবি দেখলেন এখানেই শেষ নয়। যদিও বিধানসভা উপনির্বাচনের আগে সজল ঘোষকে কি বিশেষভাবে টার্গেট করছে তৃণমূল? বুধবার যখন সজল ঘোষ বেরোন প্রচারে, তখন বরানগর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায় পৌঁছলে স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদারের বাড়ি ও অফিসের সামনে হয়ে ওঠে উত্তপ্ত। প্রচারে বেরিয়ে স্লোগান তোলা কাজ তাই করছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। তবে হঠাৎই তৃণমূল কর্মী সহ শান্তনু মজুমদার পাল্টা জয় বাংলা স্লোগান তুলতে শুরু করেন। স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
সজল ঘোষ পচা মোষ বরানগর বলছে সায়ন্তিকা জিতছে।
আবার এ বিষয়ে তৃণমূলের স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদারকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
কিন্তু মানুষ ভোট দেবে কিসের ভিত্তিতে? বিজেপির এমন একটা কর্মকাণ্ড যেখানে এখানের মানুষ পেয়েছে তার সেরকম উদাহরণ নেই, এবং এখানের ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন।
সাধারণ মানুষ এখানেই প্রশ্ন তুলছেন, কোন উন্নয়নের কথা বলছেন কাউন্সিলর? তৃণমূলকে কেন ভোট দেবে সাধারণ মানুষ? রাজ্য জুড়ে দুর্নীতি, পথে বসে চাকরি প্রার্থীরা, মানুষের খাবার কেড়ে জেলে প্রাক্তন মন্ত্রী, মানুষের মাথায় অবৈধ নির্মাণ ধসে মৃত্যু, তোলাবাজি, সিন্ডিকেট, এগুলোই কি তৃণমূলের কাছে উন্নয়নের আর এক নাম? এদিকে সজল ঘোষ দাপুটে নেতা, মানুষের পাশে থাকার নেতা, তাই জেনেই কি তাকে ভয় পেয়েছে শাসক শিবির? তাই বারবার তাকে আটকাতে কি নানা রকম পন্থা বের করছে তারা? বিষয়টিকে কিভাবে দেখছেন খোদ সজল ঘোষ?
না না, আসলে এগুলো এটা ইচ্ছা করে ঘটাচ্ছে, আর এদের মধ্যে কম্পিটিটিভ ব্যাপার। আগের দিন যে ভদ্রমহিলা করলেন, হ্যাঁ, তার খানিকটা প্রচার হলো দলের মধ্যে, তিনি আর কি করেছে, সজল ঘোষকে প্রশ্ন করেছে, আর বেচারি কাউন্সিলর তোলা কমে যাচ্ছে আমার প্রচারের ফলে। ফলে সেও যদি এরম একটু না করে, কামাই বন্ধ হয়ে যাবে, খাবে কি? আপনি একটা কথা বলুন, আমার গণতান্ত্রিক অধিকার নেই? আমি একজন প্রার্থী, আমি প্রচার করতে পারি?
এরকম ভাবে তৃণমূলের বিরুদ্ধে সরাসরি প্রশ্ন তোলেন সজল ঘোষ। কোথাও এই ধরনের কাজ করে একজন প্রার্থীর প্রচারের অধিকার হরণ করে ভোটের আগেই যেভাবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে উদ্যোগী তৃণমূল, তাতে বরানগরের উপনির্বাচন শান্তিতে হতে দেবেন তো তাঁরা? নাকি সজলকে ভয় পেয়ে জেতার জেদে জুড়ে রাখবে অশান্তিকে? বিজেপিকে ভয় পেয়ে, বরানগরের প্রার্থী সজল ঘোষকে ভয় পেয়ে তৃণমূল আরও হিংস্র হয়ে পড়ছে, প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। শান্তনু সাহা ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.